নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের গল্পের ঝুলিতে আমি তোমাদের এখন বলবো ছিন্নপত্র, ছিন্নপত্রের একশোতম পর্ব। সত্যি খুব আনন্দ লাগছে, খুব শান্তি অনুভব করছি। আমি আমার বন্ধুদের জন্য একশোতম ছিন্নপত্র সংগ্রহ করে তাদেরকে উপহার দিতে পেরেছি। তাহলে চলে এসো আমার প্রিয় বন্ধুগণ, তোমাদের প্রিয় ছিন্নপত্রের একশোতম পর্ব শুনে নাও। যে পর্ব কবিগুরু লিখেছেন চব্বিশে মার্চ আঠেরোশো চুরানব্বই সাল এবং লিখেছেন পতিসর নামক জায়গা থেকে। শুরু করলাম একশোতম ছিন্নপত্র। আজকাল আমার সন্ধ্যা ভ্রমণের একমাত্র সঙ্গীটির অভাব হয়েছে। সেটি আর কেউ নয়, আমাদের শুক্লাপক্ষের চাঁদ। কাল থেকে তার আর দেখা নেই। ভারী অসুবিধে হয়েছে, শীঘ্রই অন্ধকার হয়ে যায়, যথেষ্ট বেড়াবার পক্ষে একটু ব্যাঘাত জন্মায়। আজকাল ভোরের বেলায় চোখ মেলেই ঠিক আমার খোলা জানালার সামনেই শুকতারা দেখতে পাই। তাকে আমার ভারী মিষ্টি লাগে। সেও আমার দিকে চেয়ে থাকে, যেন বহুকালের আমার আপনার লোক। মনে আছে যখন শিলাইদহে কাছারি করে সন্ধ্যাবেলা নৌকা করে নদী পার হতুম এবং রোজ আকাশে সন্ধ্যা তারা দেখতে পেতুম, আমার ভারী একটা সান্ত্বনা বোধ হতো। ঠিক মনে হতো আমার নদীটি যেন আমার ঘর সংসার এবং আমার সন্ধ্যা তারাটি আমার এই ঘরের গৃহলক্ষ্মী। আমি কখন কাছারি থেকে ফিরে আসব এই জন্য সে উজ্জ্বল হয়ে সেজে বসে আছে। তার কাছ থেকে এমন একটি স্নেহস্পর্শ পেতুম। তখন নদীটি নিস্তব্ধ হয়ে থাকত, বাতাসটি ঠান্ডা, কোথাও কিছু শব্দ নেই। ভারী যেন একটা ঘনিষ্ঠতার ভাবে আমার সেই প্রশান্ত সংসারটি পরিপূর্ণ হয়ে থাকত।
আমার সেই শিলাইদহে প্রতি সন্ধ্যায় নিস্তব্ধ অন্ধকারে নদী পার হওয়াটা খুব স্পষ্টরূপে প্রায়ই মনে পড়ে। ভোরের বেলায় প্রথম দৃষ্টিপাতেই শুকতারাটি দেখে তাকে আমার একটি বহু পরিচিত সহাস্য সহচরী না মনে করে থাকতে পারিনে। সে যেন একটা চিরজাগ্রত কল্যাণ কামনার মতো ঠিক আমার নিদ্রিত মুখের ওপর প্রফুল্ল স্নেহ বিকিরণ করতে থাকে। আজ বেরিয়ে বোটে ফিরে এসে দেখি বাতির কাছে এত বেশি পতঙ্গের ভিড় হয়েছে যে টেবিলে বসা অসাধ্য। আজ তাই বাতি নিভিয়ে দিয়ে বাইরে কেদারা নিয়ে অন্ধকারে বসেছিলুম। আকাশের সমস্ত জ্যোতির্জগৎ অনন্ত রহস্যের অন্তঃপুরবাসিনী সমস্ত মেয়ের দলের মতো উপরের তলার খড়খড়ি থেকে আমাকে দেখছিল। আমি তাদের কিছুই জানি নে এবং কোনো কালে জানতে পাবো কি না তাও জানি নে। অথচ ওই জ্যোতির্মণ্ডলের মধ্যে বিচিত্র জীবনের অনন্ত ইতিহাস প্রবাহিত হয়ে যাচ্ছে। আজ সন্ধ্যের সময় আর চিঠি লেখা হয়ে ওঠেনি, তাই এখন লিখছি। এখন কত রাত হবে? এগারোটা। যখন চিঠিটা পৌঁছবে তখন দিনের বেলাকার প্রখর আলোকে জগৎটা খুবই সজাগ, চঞ্চল, নানা কাজে ব্যস্ত। তখন কোথায় এই সুষুপ্ত নিস্তব্ধ রাত্রি, কোথায় ওই অনন্ত বিশ্বলোকের জ্যোতির্ময় শব্দহীন বার্তা? এ তো সুতীব্র প্রভেদ, কিছুতে ঠিক ভাবটি আনা যায় না। মানুষের মনের ক্ষমতা এত সামান্য যে খুবই পরিচিত চোখ চোখ বুজে তার আকৃতির প্রত্যেক রেখাটি মনে আনা যায় না। এক সময় যা সর্বপ্রধান, আর এক সময় তা যথার্থরূপে স্মৃতিগম্য করাও শক্ত হয়ে ওঠে। দিনের বেলায় রাতকে ভুলি, রাতের বেলায় দিনকে ভুলি। চাঁদের খণ্ড অনেকক্ষণ হলো উঠেছে, চতুর্দিকে একেবারে নিস্তব্ধ নিদ্রিত। কেবল গ্রামের গোটা দুই কুকুর ওপার থেকে ডাকছে। আমার এই বোটে কেবল একটি বাতি জ্বলছে আর সব জায়গার আলো নিভেছে। নদীতে একটু গতিমাত্র নেই, তাতেই মনে হচ্ছে মাছগুলো রাত্রিরে ঘুমোয়। জলের ধারে সুপ্ত গ্রাম এবং জলের উপর গ্রামের সুপ্ত ছায়া। শেষ হলো কবিগুরুর একশোতম বা শততম ছিন্নপত্র। খুব সুন্দর একটি বর্ণনা দিয়েছেন কবিগুরু এই ছিন্নপত্রের মধ্য দিয়ে। খুব ভালো লাগলো আমার বন্ধুদের সঙ্গে এই ছিন্নপত্রটি ভাগাভাগি করে নিতে, শেয়ার করে নিতে। আমার এই বিশেষ পর্ব শততম ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পগুলোকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু, বিদায়।